কম্পাস মালয়েশিয়ায় এসে বিহানকে সব কথা খুলে বলতে যাবে, ঠিক তখনই ছদ্মবেশে সবকিছু শুনে নিল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস সৃঞ্জল চ্যাটার্জিকে সবকিছু খুলে বলে। তখন সৃঞ্জল চ্যাটার্জি বলতে থাকে, তোমার বাবা এখনও বেঁচে আছে? আমি তো ভেবেছিলাম যে তোমার বাবা অনেক আগেই মারা গেছে, এজন্য এজন্য আমি আর কখনো ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিনি। তখন কম্পাস কম্পাস নিজের ল্যাপটপ খুলে সব কিছু সৃঞ্জল চ্যাটার্জিকে দেখাতে থাকে। তখন সৃঞ্জল চ্যাটার্জি সব কিছু খুঁটিয়ে দেখে নিয়ে বলতে থাকে, তুমি তো ব্রিলিয়েন্ট, তুমি তুমি তো সব কিছুই ঠিকঠাক করেছো, তুমি তুমি সব কিছুই ঠিকঠাক করেছো। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, আমার রিসার্চটাও সম্পূর্ণ হয়ে গেছে। তখন দেখা যায় এই কথাটা শুনে সৃঞ্জল চ্যাটার্জি বলতে থাকে, তুমি রিসার্চটাও সম্পূর্ণ করে ফেলেছো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, সব কিছু হয়ে গেছে। এদিকে দেখা যায় অখিলেশ তার হায়ার করা গুন্ডাদের ফোন করে বলতে থাকে, এভাবে হবে না, তোমরা তোমরা যেভাবেই হোক বাড়ির সামনে যাও, বাড়ির কাছে গিয়ে জানার চেষ্টা করো কম্পাস সৃঞ্জল চ্যাটার্জির সঙ্গে কি কথা বলছে। এদিকে দেখা যায় কম্পাস সৃঞ্জল চ্যাটার্জিকে ল্যাপটপে সবটা দেখাচ্ছে, ছেলে দুটো জানালা দিয়ে আড়ি পেতে সবটা শুনছে। এদিকে অখিলেশ বলতে থাকে, যেভাবেই হোক ও যখন বাড়ি থেকে বের হবে তখন ওর থেকে ব্যাগ আর মোবাইলটা ছিনিয়ে নেবে, বুঝতে পেরেছো? এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় মুক্তি এসে ন্যাকা কান্না কাঁদতে শুরু করে আর বলতে থাকে, অখিলেশ আমি এখানে থাকবো না, আমি আমি এখান থেকে চলে যাব, আমি একদম এখানে থাকবো না। তখন অখিলেশ বলতে থাকে, কেন মুক্তি, কি হয়েছে, তুমি এরকম করছো কেন? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, আমি এখানে আছি, আমাকে সবাই অপমান করছে, এখানে নাকি আমি আশ্রিতা, আমার নাকি কোনো মূল্য নেই, আমার নাকি এ বাড়িতে কোনো অধিকারও নেই, আমি তাই থাকবো না, আমাকে আমাকে নাকি যখন তখন ঘা ধাক্কা দিয়ে বের করে দেওয়া যায়, আমাকে এসব বলে অপমান করলো ঋতুজা, আর ও আমার সব পিছে পিছে লেগে আছে, সব সময় আমার পিছে লেগে থাকে। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, দরকার হলে এ পুজোটা হবে না, কিন্তু ঋতুজাকে আমি অবশ্যই শিক্ষা দেব, ঋতুজা কেন কেন তোমার সঙ্গে এরকম ব্যবহার করলো এ ব্যাপারে ঋতুজা থেকে আমি অবশ্যই জানবো যে কেন তোমার সঙ্গে এমন করছে। এরপরে দেখা যায়
সৃঞ্জল চ্যাটার্জিকে বিদায় জানিয়ে কম্পাস যেতে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, আপনাকে কিন্তু আমার বাবার হয়ে যেদিন আমি এই রিসার্চটা সবার সামনে আনবো সেদিন আপনাকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। আমার বাবা প্রথমে যার সাহায্য চেয়েছিল সে যদি তার সম্বোধনার সময় সামনে থাকে তবে আমার বাবা অনেক খুশি হবে, আপনাকে দেখে আমার বাবা মনে জোর পাবে। তখন দেখা যায় সৃঞ্জল চ্যাটার্জি বলতে থাকে, আমি অবশ্যই আসব, কিন্তু তুমি তুমি তো এই ফর্মুলাটা সবার সামনে উপস্থাপন করবে, কিন্তু তোমার বাবাকে কি করে তোমার বাবাকে কি করে তুমি সবার সামনে আনবে? তখন কম্পাস বলতে থাকে, এভাবেই এর সবকিছু আমার প্ল্যান করা আছে। এই এই রিসার্চটার জন্যই অখিলেশ চৌধুরীরা আমার বাবাকে আটকে রেখেছে আর আমাকে বলেছে আমি যদি এই রিসার্চটা ওদের হাতে তুলে দিই তবে আমার বাবাকে ওরা ছাড়িয়ে দেবে। তখন সৃঞ্জল চ্যাটার্জি বলতে থাকে, তো কি করবে তুমি, রিসার্চটা ওদের হাতে তুলে দেবে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, না মোটেও না, আমি যেভাবেই হোক আমার সবটা প্ল্যান করা আছে, আমি আমি ওদের থেকে আমার বাবাকেও ছাড়িয়ে নেব আর রিসার্চটাও আমার বাবার নামেই উপস্থাপন করব। এরপরে দেখা যায় অখিলেশ ছেলেগুলোকে ফোন করে বলতে থাকে, বের হওয়া মাত্রই ওর থেকে ব্যাগ ও মোবাইলটা ছিনিয়ে নেবে যেভাবেই হোক। এরপরে কম্পাস রাস্তায় আসতে দেখতে পায় চারজন ছেলে একসঙ্গে কম্পাসকে ফলো করছে আর কম্পাসের পিছু করছে। এদিকে অখিলেশ ভিতরে এসে তখন ঋতুজাকে বলতে থাকে, কি ঋতুজা, তোমার ছেলে এখনো বাড়ি ফিরলো না, আর ছেলে ফোনটাও সুইচ অফ করে রেখেছে। তুমি তো বলেছিলে তোমার ছেলে অনেক রেসপন্সিবল, তবে তবে তোমাকে না জানিয়ে কেন এভাবে বাড়ির বাইরে গেল আর ফোনটাও সুইচ অফ করে রেখে গেল? তোমাকে নাকি সব কথা জানাই, সব কিছুতে তোমাকে প্রাধান্য দেয়, তবে আজ কেন তোমার ছেলে তোমাকে কিছু না জানিয়ে এভাবে এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল বলো তো? আর কি তোমার ছেলের কোনো খোঁজ পেলে? তখন ঋতুজা বলতে থাকে, আমার লজ্জা লাগছে যে তুমি আমার হাজবেন্ড।
বিহান তো তোমারও ছেলে, এভাবে ছেলেটা বেরিয়ে গেল, ফোনটা সুইচ অফ করে রেখেছে, তোমার কোনো চিন্তা নেই? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, না আমার একটুও চিন্তা হচ্ছে না, তোমরা তোমরা নিজেদের মধ্যে সবটা বুঝে নাও। এদিকে দেখা যায় তখন কিঞ্জল এসে বলতে থাকে, বৌদি ভাই আমি সব জায়গায় দেখলাম, কোনো জায়গাতেই বিহানের কোনো খোঁজ পাওয়া গেল না। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ মা, আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, ওর বন্ধুদের বাড়িতে, ওর সবার যার যার কাছে ও যেতে পারে সবার কাছেই খোঁজ নিয়েছি, কোনো জায়গায় বিহানকে দেখা যায়নি, বিহান কোনো জায়গায় যায়নি। তখন দেখা যায় অখিলেশ ঋতুজাকে বলতে থাকে, তুমি নাকি তুমি নাকি মুক্তির সঙ্গে অনেক অনেক বাড়াবাড়ি করছো, তুমি মুক্তির সঙ্গে এভাবে মিসবিহেভ করছো কেন? তুমি নাকি ওকে বাড়ি থেকে বের করে দিতে চাইছো? তখন ঋতুজা বলতে থাকে, এটা হয়তো তুমি ভুল বুঝছো, কারণ মুক্তি এ বাড়িতে থাকবে কি থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ আমার উপরে নির্ভর করে, কারণ আমি জানি যে মুক্তি আমার ফ্রেন্ড, ওকে আমি ওকে আমি নিয়ে এসেছিলাম, তাই ও যদি এ বাড়িতে আমি যদি ওকে রাখতে চাই তবে থাকবে, আর না হলে নেই। এরপরে দেখা যায় কিঞ্জল ও রুদ্র বলতে থাকে, এসব বাদ দাও বৌদি, এখন বিহানের কথা ভাবো, বিহান কোথায় গেল, বিহান কোথায় আছে এ ব্যাপারে এভাব এ ব্যাপারে জানার চেষ্টা করো। এরপরে অখিলেশ বলতে থাকে, এত গুণধর ছেলে যে কিনা মায়ের কথার অবাধ্য হয় না, আজকে কেন মাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল? এদিকে দেখা যায় কম্পাসকে ছেলেগুলো ঘেরাও করে নেয়। এরপরে কম্পাসকে বলতে থাকে, তোর ব্যাগ ও ফোনটা দিয়ে দে, তবে তোকে আমরা ছেড়ে দেব, তোর কোনো ক্ষতি করব না। আর যদি ব্যাগও ব্যাগ ও ফোনটা না দিস তবে তোকে এখানেই মেরে পুঁতে রেখে দেব। এরপরে কম্পাস না দিতে চাইলে কম্পাসের সঙ্গে হাতাহাতি করতে শুরু করে ছেলেগুলো। এরপরে বিহান এসে বিহান এসে ছেলেগুলোর হাত থেকে কম্পাসকে বাঁচিয়ে নেয়। এরপরে ছেলেগুলোকে বেধড়ক মারতে শুরু করে। এরপরে দেখা যায় কম্পাসের ব্যাগটা ছিনিয়ে নিয়ে উপরে উপরের দিকে ফিকে মারলে তখন কম্পাস নিজের ব্যাগ ধরে ফেলে, এরপরে নিজের কাঁধে নিয়ে নেয়। এইদিকে দেখা যায় অখিলেশ ঋতুজাকে বলতে থাকে, শোনো ঋতুজা, এ বাড়িতে আমি যা বলবো ঠিক সেটাই হবে, তাই তুমি কোনো কিছুতে নাক গলাবে না, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় তখন ঋতুজা বলতে থাকে, ও তাই, আমি এখন তুমি এখন যেটা বলবে সেটাই শুনতে হবে। আর কিঞ্জল, আমার মনে হচ্ছে আমার ছেলেটা নিজের দায়িত্ববোধ বুঝতে শিখে গেছে। দেখো তুমি তো তুমি মালয়েশিয়ায় এই গত তিন ঘন্টার যত ফ্লাইট আছে সেগুলোর টিকিটগুলো চেক করে দেখো, সিট নাম্বারে অবশ্যই আমার ছেলের নাম থাকবে, কারণ আমি জানি কারণ আমি জানি যে আমার ছেলে নিজের বউকে রক্ষা করতে মালয়েশিয়ায় গেছে, আর কিছুক্ষণ পরে হয়তো ওকে ফোনেও পাওয়া যাবে। তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, কি বলছো বৌদি? তখন অখিলেশ চমকে যায়। এরপরে অখিলেশ ভাবতে থাকে যে কি হলো এটা, বিহানও যদি মালয়েশিয়া যায় তবে তবে কম্পাসকে ও ও নিশ্চয়ই ও রক্ষা করবে, তবে আমি ব্যাগটা কিভাবে ওর থেকে ছিনিয়ে নেব? এরপরে দেখা যায় ঋতুজা অখিলেশকে বলতে থাকে, শোনো অখিলেশ, তুমি তুমি যেমনটা ভেবেছো সেরকমটা কখনোই হবে না। এদিকে দেখা যায় লোকগুলোকে মারতে শুরু করে বিহান। বিহান লোকগুলোকে একে একে সবাইকে মেরে শুইয়ে দিতে থাকে। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, আমাকে আমাকে বাঁচাতে আমার জন্য উনি এসেছে, সত্যিই কি উনি আমার জন্য এসেছে? এদিকে দেখা যায় ঋতুজা অখিলেশকে বলতে থাকে, তুমি কি বললে যে মুক্তিকে তুমি এ বাড়িতে রাখতে রাখবে, তুমি তোমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, হ্যাঁ আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। তখন মুক্তি বলতে থাকে, শোনো অখিলেশ, মুক্তি কিন্তু আমার বন্ধু, তোমার বন্ধু নয়। ওকে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, ওর কেউ ছিল না বলে অসহায় ছিল ও, এই জন্যই ওকে আমি এনে এখানে আশ্রয় দিয়েছিলাম। কিন্তু যে বন্ধু বন্ধু সেজে পিঠে ছুরি মারে সে বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। এসব কিছু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুক্তি শুনতে থাকে আর মুক্তি রাগে গজগজ করতে থাকে। এরপরে অখিলেশ বলতে থাকে, তুমি কিন্তু মুক্তিকে এভাবে চার্জ করতে পারো না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমি যদি চাই যে মুক্তি এ বাড়িতে থাকবে তবে মুক্তি এ বাড়িতেই থাকবে, আর যদি চাই যে মুক্তি এ বাড়িতে থাকবে না তবে ওকে আমি অন্য জায়গায় রাখার ব্যবস্থাও করে দিতে পারি, এটা তুমি খুব ভালো করেই জানো। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুমি এমনটা কেন করছো? তুমি তো আগে বাড়ির সব দায়িত্ব মুক্তির উপরে দিয়ে অফিস সামলাতে, বাইরেটা সামলাতে, তবে এখন কেন মুক্তির সঙ্গে এরকম ব্যবহার করছো? মুক্তিকে সব জিনিসেই সব জিনিসেই মুক্তির ভুল ধরছো। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কে বললো তোমাকে এসব? আমি মুক্তির সবসময় পিছে লেগে থাকি? মুক্তি বলেছে? মুক্তি বলেছে তোমাকে? আচ্ছা, ও আমার বন্ধু, কিন্তু ও আমার কাছে কখনোই এসে বসে না, শুধু শুধু ওর বন্ধুর বর অখিলেশ চৌধুরীর কাছে ঘুরঘুর করে। এর মানে কি বলো তো? কেন ও সবসময় তোমার কাছে কাছে থাকে? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তুমি কি কোনো কিছু মিন করতে চাইছো? তখন দেখা যায় উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুক্তি কান্না করতে থাকে আর রাগে গজগজ করতে থাকে। এরপরে মুক্তি মনে মনে বলতে থাকে, তুই কি ভেবেছিস আমাকে বাড়ি থেকে বের করবি? মোটেও না, তোকেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। এ বাড়ি থেকে যদি কেউ বেরোয় তবে সেটা তুই, আর কেউ নয়। এদিকে দেখা যায় কম্পাসকে বিহান উদ্ধার করলে তখন কম্পাস বলতে থাকে, আপনি এখানে আপনি এখানে কি করে এলেন? তখন বিহান বলতে থাকে, সেসব কথা বাদ দাও, কিন্তু তোমার তোমার থেকে ওরা ব্যাগটা ছিনিয়ে নিতে গিয়েছিল কেন? আর রাস্তার গুন্ডাগুলো তোমার থেকে ব্যাগটা চাচ্ছে, তুমি ব্যাগটা দিয়ে দিতে। এ ব্যাগে কি এমন অমূল্য রতন আছে যার জন্য তুমি ওদের সঙ্গে ধস্তাধস্তি করতে? তুমি জানো ও এদেশে কি তুমি কিছু চেনো? তোমাকে মেরে ওরা তোমার ব্যাগটাও ছিনিয়ে নিত, তোমাকেও বিক্রি করে দিত, কোথায় না কোথায় পড়ে থাকতে আমি যদি আজকে না আসতাম। তখন কম্পাস বলতে থাকে, ওরা ওরা রাস্তার গুন্ডা নয়, ওরা আমাকে এয়ারপোর্ট থেকে ফলো করছে, এয়ারপোর্ট থেকে আমার পিছু করছে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কি বলছো এসব? তুমি কি তুমি কি জানো ওরা কেন তোমার ফলো করছে, কেন তোমাকে এভাবে এভাবে অ্যাটাক করলো? তখন কম্পাস বলতে থাকে, হয়তো জানি না, কিন্তু জেনে নেব, সমস্যা নেই। এরপরে বিহান কম্পাসকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসে আর বলতে থাকে, তোমার তোমাকে যে মা থাকার জায়গাটা করে দিয়েছিল সেই জায়গাটাতে আমাকে নিয়ে চলো, সেখানে রাতটা থেকে সকালে আমরা ফ্লাইটে চলে যাব, কারণ এত রাতে ফ্লাইট পাওয়া যাবে না। এরপরে কম্পাসের হাত ধরে বিহান টানতে টানতে কম্পাসকে নিয়ে যায়। এরপরে গাড়িতে বসে বিহান বিহান কম্পাসকে বলতে থাকে, কালকে সকালেই আমাদের বাড়ি ফিরতে হবে। তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমাদের কালকে সকালের মধ্যে বাড়ি ফিরতে হবে, কারণ কালকে পুজো আছে, পুজোটা আমাদের দুজনকে ঘিরেই। অবশ্যই পুজো করার কোনো মানেই হয় না, তারপরেও মা করবে বলেছে যেহেতু, সেহেতু আমাদের যেতে হবে। এদিকে দেখা যায় মোনালিসা ছদ্মবেশে এসে মুক্তির সঙ্গে কথা বলতে থাকে। মুক্তি বলতে থাকে, তোমাকে যেভাবেই হোক এই পুজোটা পন্ডুল করতেই হবে।